ভারতে যুদ্ধ হেলিকপ্টার তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে রাশিয়া। দেশটির ডিফেন্স ফার্ম ও হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড যৌথভাবে এই সিদ্ধান্ত নিয়েছে। ফলে এবার ভারতের মাটিতেই তৈরি হবে ক্যামোভ 226টি হেলিকপ্টার। কলকাতা 24-এর খবরে বলা হয়েছে, মঙ্গলবার রাশিয়ার পক্ষ থেকে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। এর আগে 2015 সালে ডিসেম্বরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন রাশিয়া সফরে গিয়েছিলেন, সেই সময় এই চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর গত বছরের অক্টোবর মাসে রাশিয়া ও ভারত মিলে যৌথ উদ্যোগে এই যুদ্ধ হেলিকপ্টারটি তৈরি করার সিদ্ধান্ত নেয়। S-400 missile সিস্টেমের পাশাপাশি ভারত ও রাশিয়ার আরও একটি গুরুত্বপূর্ণ চুক্তি ছিল এই ক্যামোভ 226টি হেলিকপ্টার, যা ভারতীয় সেনাবাহিনীর জন্য রাশিয়া ও ভারতের যৌথ উদ্যোগে তৈরি হবে। খবরে আরও বলা হয়, রাশিয়ান ইঞ্জিনিয়ারিং আর ফরাসি ইঞ্জিনে তৈরি এই হেলিকপ্টার। এই প্রজেক্টে খরচ হবে $1 বিলিয়ন। মেক ইন ইন্ডিয়ার আওতায় এটাই এখন পর্যন্ত সবথেকে বড় প্রজেক্ট। প্রতিরক্ষামন্ত্রীর উপস্থিতিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। প্রসঙ্গত, কামভ 226টি হেলিকপ্টার ভারতে নতুন নয়, যার সর্বোচ্চ গতি 250 কিলোমিটার প্রতি ঘন্টায়। 18,000 ফুট পর্যন্ত উড়তে পারে এটি। 4 টন পর্যন্ত ওজন বহন করতে সক্ষম। দুজন পাইলট সহ 7 জন যাত্রী বহন করতে পারে এই হেলিকপ্টার।